আজকে আমি তোমাদের শেখাবো হচ্ছে অন্বয়। অন্বয় হলো ক্রমজোড়ের সেট। ক্রমজোড় কি ছিল আমাদের? 1, 2 অথবা 2, 3, এগুলো যদি আমরা সেট নিই তাহলে আমরা পাবো অন্বয়। অন্বয় equal to 1, 2, 2, 3, 1, 4, 1, 5, 2, 6 etcetera. এটা অন্বয় হচ্ছে একটা সেট যেখানে ক্রমজোড় থাকে। ক্রমজোড়ের সেট হইলেই সেটা হচ্ছে অন্বয়। আর এখানে ক্রমজোড়, এইখানে 1 2 একটা ক্রমজোড়, 2 3 একটা ক্রমজোড়, কিন্তু তাদের সেট নিলে আমরা ওইটাকে বলবো অন্বয়। অন্বয় ইংলিশ হলো Relation. Relation. এখন এইটা তো আমরা লিখে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা অন্বয় বা কয়েকটা ক্রমজোড়ের সেট হচ্ছে অন্বয় হিসেবে উদাহরণ দিচ্ছি। আর যদি আমরা স্বাভাবিক সংখ্যা দিয়ে যদি বা বাস্তব সংখ্যা বা ধরো বা পূর্ণ সংখ্যা এসব দিয়ে যদি একটা অন্বয় প্রকাশ করতে চাই তাহলে আমরা কীভাবে লিখবো? ধরো কোনো একটা অন্বয় জি অফ এক্স ধরলাম is equal to x comma y such that x belongs to N and y belongs to N। এটা একটা অন্বয়। তাহলে এটার উদাহরণ কি হতে পারে? যেমন 1, 2, 2, 3, 3, 4, 3, 5, এটা হচ্ছে একটা অন্বয়। ঠিক আছে? অন্বয় ফাংশনের মধ্যে পার্থক্য কি? অন্বয় হচ্ছে কোনো নিয়ম নাই, অন্বয় যে কোনো ধরনের হতে পারে, হ্যাঁ, কিন্তু ফাংশনের ক্ষেত্রে একটা নিয়ম আছে। ফাংশনের ক্ষেত্রে আর অন্বয়ের নিয়মটা কেমন? আমরা যদি একটা সেট কীভাবে দেখাই, 1 2 3, আর এটা হচ্ছে 4 5 6। এখানে অন্বয় কীভাবে দেখাবো? ওয়ানের সাথে একটা ধরন দাগ দিয়ে দেখাইলাম, অ্যারো দাগ দিয়ে দেখাইলাম, একটা আছে ওয়ানের সাথে 4 একটা সম্পর্ক আছে, ওয়ানের সাথে 5 এর একটা সম্পর্ক আছে, 2 এর সাথে 5 এর একটা সম্পর্ক আছে, 3 এর সাথে 6 এর একটা সম্পর্ক আছে। এটা হচ্ছে অন্বয়, কিন্তু এটা ফাংশন না। আবার একটা অন্বয় দেখাই, 2 4 5, আর এখানে দেই 10 11 12। দুইয়ের সাথে 11 একটা সম্পর্ক, চারের সাথে 10-এর একটা সম্পর্ক, পাঁচের সাথে 12-র একটা সম্পর্ক। এটা হচ্ছে অন্বয়, সেই সাথে আবার ফাংশনও। কারণটা কি, এখানে দেখো যদি ফাংশন হতে হয় তাহলে প্রথমে যে সেটটা আমরা লিখি এখানে ডিমের ভিতরে, ডিমের মতো যে সেটটা ছবিটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে ডোমেন, তারপর এটা হচ্ছে রেঞ্জ। প্রথম ডিমের আকারটা হচ্ছে ডোমেন আর সেকেন্ড ডিমের আকারটা হচ্ছে রেঞ্জ। যখন ডোমেন আর রেঞ্জের মধ্যে আমরা সম্পর্ক দেখব যে একটা ডোমেনের সাথে শুধুমাত্র একটা রেঞ্জের সম্পর্ক আছে, তাহলে সেটা হচ্ছে ফাংশন। অন্বয় সেই সাথে ফাংশনও, কিন্তু অন্বয় যদি, কিন্তু এরকম যদি সম্পর্কটা যদি এরকম হয়, একটা ডোমেনের একটা সদস্য রেঞ্জের কয়েকটা সদস্যের সাথে সম্পর্ক দেখাচ্ছে, তাহলে সেটা অন্বয় হবে। যেমন প্রথমটাতে একের সাথে চারেরও সম্পর্ক আছে, একের সাথে 5, এক হচ্ছে আমাদের ডোমেনের একটা সদস্য, এক আর রেঞ্জের সদস্য হচ্ছে 4 5, একের সাথে একাধিক রেঞ্জের সম্পর্ক আছে, তাহলে সেটা হয়ে যাবে অন্বয়। কিন্তু সেকেন্ডটাতে দেখো এখানে ডোমেন 2 4 5, কিন্তু এখানে দুইয়ের সাথে 11 সম্পর্ক, চারের সাথে 10-এর সম্পর্ক, পাঁচের সাথে 12 সম্পর্ক, কোনটারে একাধিক সম্পর্ক দেখা যাচ্ছে না রেঞ্জের সাথে, সেজন্য এটা ফাংশন। ওকে, আজকে এটুকু, পরে ফাংশন শুরু করব।